হ্যালো বন্ধুরা, দীপিকা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি ভিডিও রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়েছি খুবই মজাদার একটা রেসিপি, খেতে খুবই ভালো লাগে। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন খুব সহজে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদের কাছে অনুরোধ করছি একটা সাবস্ক্রাইব করার জন্য। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানিয়েছি। এখানে দেখুন আমি কয়েকটা পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা ডিম সেদ্ধ করে চার ভাগ করে নিয়েছি। দেখুন, এরপর আমি পেঁয়াজটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। পেঁয়াজের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে মাখাতে হবে। এই রেসিপিটি যেভাবে আপনারা বাড়িতে পেঁয়াজি বানান সেইভাবে সব কিছু উপকরণ দিয়ে মাখিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটাকে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। দেখবেন মাখিয়ে নেওয়ার পর পেঁয়াজের যে জলটা থাকে সেই জলটা লবণ দেওয়ার পর বেরিয়ে যাবে আর পেঁয়াজটাও অনেকটা জোরে হয়ে যাবে। এখানে দেখুন 2 মিনিট রেখে দিয়েছিলাম পেঁয়াজটাকে লবণ মাখিয়ে। এরপর এর মধ্যে সব উপকরণগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব জিরে গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু ধনে গুঁড়ো। এখানে আমি 1 চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দিলে যে কোনো তেলে ভাজাটা একটু মুচমুচে হয়, খেতে ভালো লাগে। আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি। আপনারা ঝালটা আপনাদের প্রয়োজন বুঝে ব্যবহার করবেন, ঝালের স্বাদ দেখে। আর দিয়ে দেব বেসন। বেসনটা আমি 2 চামচ দিচ্ছি, পরে লাগলে আবার দেয়া যাবে। বেসনটা দিয়ে সব উপকরণগুলো জল ছাড়া প্রথমে মাখিয়ে নেব। যেহেতু পেঁয়াজের জল বেরিয়েছে সেই জলেই আমি সব উপকরণগুলো মাখাবো। তারপর অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব, পরিমাণ মতো জল দিয়ে। দেখুন মাখিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে একটু জল দিয়ে মাখিয়ে নিলাম। এখানে আরও 1 চামচ বেসন আমি দিয়ে দিলাম। বেসনটা দিয়ে আবারও খুব ভালোভাবে সব কিছুর সাথে মাখিয়ে নিতে হবে। এখানে একটু অল্প করে জলও দিয়ে দিলাম। জলটা দিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। দেখুন পেঁয়াজের মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এরপর এখানে দেখুন একটা বাড়িতে থাকা 10 টাকা দামের টোস্ট বিস্কুট নিয়েছি, সুজির টোস্ট। এই টোস্ট বিস্কুটটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। গুঁড়োটা কিন্তু একদম প্লেন করব না, আধা গুঁড়ো করে নেব। দেখুন হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এরপর ওই পেঁয়াজের মিশ্রণটার মধ্যে ডিম ভরে মাঝখানটা ভেতরে ডিম দিয়ে এই বিস্কুটের গুঁড়োর মধ্যে খুব ভালোভাবে পেঁয়াজের মিশ্রণটাকে কোট করে নিতে হবে। বিস্কুটের গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। আর এই বিস্কুটের গুঁড়োর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম, কারণ বিস্কুটের গুঁড়ো তো মিষ্টি, তার জন্য এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। আর এই বিস্কুটের গুঁড়োটা দিয়ে কোট করে কিন্তু এগুলোকে সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে, রেখে দিলে হবে না, যেহেতু এটা বিস্কুটের গুঁড়ো। এইভাবে দেখুন পেঁয়াজের মিশ্রণটার মধ্যে ডিম ভরে আমি সবগুলোকে ওই বিস্কুটের মধ্যে দিয়ে কোট করে নিয়েছি। দেখুন খুবই সহজে আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এরপর একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। এইভাবে একে একে আমি সবগুলো দিয়ে দেব। এইভাবে সবগুলো দিয়ে দিলাম। ওপর দিয়ে একটু হালকা করে তেল ছিটিয়ে দিতে হবে। এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। যেভাবে আপনারা বাড়িতে পেঁয়াজি বানান সেইভাবে একটা ডিম দিয়েও এইভাবে বানিয়ে নিতে পারবেন। খুবই সহজ, যে কেউ বাড়িতে বানাতে পারবে। দুপিঠ উল্টে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে প্রথমে হাই ফ্লেমে রাখবে, তারপরে যখনই একটু লালচে ভাব চলে আসবে গ্যাসের ফ্লেমটাকে একদম স্লোতে করে দেবে। তাহলে দেখবে ভেতর থেকে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, কাঁচা থাকার কোনো রকম ভয় থাকবে না। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে আমি ভাজা হয়ে গেছে আমার। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি আর আমার দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। খুবই মজাদার একটা রেসিপি, খেতে খুবই ভালো লাগে। আমি এখন এখান থেকে একটা নিয়ে কেটে দেখাচ্ছি ভেতরটা আমার কতটা সুন্দর হয়েছে সেদ্ধ। দেখুন বন্ধুরা, ভেতর থেকে কত সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, কোনো রকম কাঁচা ভাব কিন্তু নেই। এই রেসিপিটি খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দিও আর একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সঙ্গে থেকো, ভালো থেকো।